ভোরের নরম আলো যখন শহরের আকাশ ছুঁয়ে যায়, ঠিক তখনই জীবন পেতে শুরু করে Jamalpur শহরের সকাল বাজার। এই বাজারে ঢুকলেই মনে হয় সবাই যেন নতুন দিনের প্রথম শ্বাসটি নিচ্ছে। মানুষের কোলাহল, দোকানিদের হাসিমুখ আর টাটকা পণ্যের রঙিন শাড়ি সব মিলেই বাজারটি যেন এক জীবন্ত চিত্রকর্ম। সবচেয়ে আগে চোখে পড়ে কৃষকের আনা টাটকা সবজি, কারো হাতে সদ্য তোলা লাউ, কারো ঝুড়িতে সবুজ শশা, আবার কারো সামনে টাটকা শাক। দেখে মনে হয় যেন মাটির গন্ধ এখানে লেগে আছে। সকাল বাজার Jamalpur শহরের এক সাংস্কৃতিক ও অর্থনীতির কেন্দ্রবিন্দু, যা কেবল ব্যবসায়ী জায়গা নয়, বরং মানুষের জীবনের এক সংযোগস্থল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ রনি। আজকে আবার আপনাদের সাথে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি চলে আসছি Jamalpur জেলা সদরের সবথেকে গুরুত্বপূর্ণ একটি বাজার, সেটি হচ্ছে সকাল বাজার। এই বাজারটি Jamalpur জেলা মানে নির্মাণ হওয়ার পর থেকে এই বাজারটির হচ্ছে অবস্থান। বিশেষ করে রানীগঞ্জ যে বাজারটা আছে সেই বাজারের পরে হচ্ছে অনেক পুরনো একটি বাজার এই সকাল বাজার। এই সকাল বাজারে এখানকার যত লোকজন আছে, মানে শহরের যত লোকজন আছে, তারা কিন্তু এই বাজারটিতে আসে বাজার করতে। আর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এই বাজারে আসলেও কি কি পাওয়া যায়, সকল কিছুই থাকছে এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখেন সকাল বাজার, সকাল সকাল কিন্তু এই বাজারটি বসে। বিশেষ করে মানে 8টা থেকে 9টা পর্যন্ত এই বাজারটি খুবই জমজমাট থাকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনি এইগুলো কি ধনিয়া পাতা নিয়ে আসেন না?
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ।
ধনিয়া পাতা প্রতি তারি কত করে বিক্রি করছেন নাকি? এর তারি না কেজি?
তারে না ভাই, কেজি 120 ভাই।
কেজি কত করে বিক্রি করছেন? 120 টাকা কেজি না?
হ্যাঁ ভাই।
তো মোটামুটি এখানে কয় কেজির মতো আছে এই তারিগুলো? কয় কেজি হবে?
ভাই 10 কেজি হবো।
10 কেজি। এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এটা ভাই হলো শিরপুর।
শেরপুর সাতপাকিয়া কাঁচা বাজার থেকে।
হ্যাঁ, সাত পাকে, সাত পাকে।
সাতপাকিয়া কাঁচা বাজার থেকে। তো দেখেন যে ভাই কিন্তু অনেকগুলো ধনিয়া পাতা নিয়ে আসছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, তো এই ধনিয়া পাতাগুলো হচ্ছে সাতপাকিয়া কাঁচা বাজার, যেটা আপনাদের নেক্সট ভিডিওতে আমি দেখাইছি যে ময়মনসিংহ বিভাগের সব থেকে বড় যে কাঁচা বাজারটি আছে ময়মনসিংহ বিভাগের সাতপাকিয়া কাঁচা বাজার, সেই কাঁচা বাজার থেকে এই ধনিয়া পাতাগুলো নিয়ে আসছে। তো মোটামুটি সবগুলোই তো সেল হয়ে যাবে না?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায় আলহামদুলিল্লাহ ভালো হবে।
তো আপনার বাসা কোথায় আপনার?
শিরপুর
শেরপুর। শেরপুর কোন জায়গায় থাকেন?
ওই জেনে নাম করলেন নেই,
সাতপাকিয়া কুলুরচর থাকেন না?
কোলসর ব্যাপারী পাড়া।
কুলুরচর ব্যাপারী পাড়া। তো মাছ আলু কেজি কত করে বিক্রি হচ্ছে?
40 টাকা, 40 টাকা কেজি।
40 টাকা কেজি। আর হচ্ছে যে আলু কত করে বিক্রি হচ্ছে?
আলু 25 টাকা কেজি, 25 টাকা।
আলু 25 টাকা না? তো মোটামুটি বেচাকিনি কেমন হয়?
টুকটাক ভালোই।
সারাদিনই কি বসে থাকেন?
হ্যাঁ, সারাদিন 9টা 10টা পর্যন্ত বই থাকা লাগে রাতের।
সবগুলোই তো বিক্রি হয়ে যায় না?
হ্যাঁ, সব বিক্রি জায়গা হ্যাঁ, প্রতিদিনই এই জায়গায়।
আপনি প্রতিনিয়ত এখানেই বসেন? জলপাই কত করে?
জলবই 30 টাকা কেজি।
জলপাই 30 টাকা কেজি না?
হ্যাঁ,
তো দেখেন এই যে আজকে সকাল বাজারে জলপাই 30 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর মাছ আলু কত?
মাছ হল 40 টাকা
মাছ আলু হচ্ছে এই যে দেখেন মাছ আলু 40 টাকা। আর ধনিয়া পাতা এটা তারই না কেজি বিক্রি করছেন?
কেজি। কেজি কেজি 120, 150।
কেজি কত? 120 বা 150 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো যাই হোক, এই যে দেখেন বাজারটি কিন্তু সকাল হলে খুবই জমজমাট, লোকজনের আনাগোনা থাকে বেশি। এই সকাল বাজারটি বিশেষ করে জামালপুরের ক্ষেত্রে যে স্থানীয় অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই বাজারটি। প্রায় শত বছরের পুরনো এই বাজারটিতে এক সময় লোকজন খুবই আনাগোনা ছিল, কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন জায়গায় হাট বাজার হওয়ার ফলে এই বাজারটির গুরুত্ব অনেক অংশে কমে গেলেও তারপরেও শহরে যত লোকজন আছে তারা কিন্তু এই সকাল বাজারে এসে তারা বাজার করে। যেখানে দেখাই টমেটো আছে, একদম ফ্রেশ টমেটো। ভাই, টমেটো কত করে বিক্রি হচ্ছে? 130 টাকা কেজি ধরে। দেখেন এই যে এই টমেটোগুলো বিক্রি হচ্ছে। মোটামুটি এখন হচ্ছে কাঁচা সবজির সিজন, কাঁচা সবজির সময় কিন্তু একদম একদম ফ্রেশ ফ্রেশ যে কৃষকদের উৎপাদিত যে কৃষি সবজিগুলো আছে সেই সবজিগুলো কিন্তু নিয়ে আসা হয়েছে এই বাজারে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মিষ্টি লাউ কত করে বিক্রি হচ্ছে? মিষ্টি লাউ
মিষ্টি না 30-35।
30-35 টাকা কেজি না এক একটা পিস কত তাহলে?
হ্যাঁ,
এক একটার মধ্যে কত কেজি করে থাকে?
পিস পিস যে কতটুকু বল মাপ দেওয়ার লাগবে, 3.5 কেজি, 3 কেজি, 4 কেজি।
3.5 কেজি, 4 কেজি না? আর এই যে মুখি, মুখি কত করে?
মুগি বাঁচতে 30 টাকা কেজি,
30 টাকা কেজি। ওকে, মুখি হচ্ছে 30 টাকা। আর ফুলকপিটা কত করে নিচ্ছেন?
70 টাকা কেজি,
ফুলকপি দেখেন আজকের বাজারে তো ফুলকপি হচ্ছে 70 টাকা কেজি। মোটামুটি লেবু সকল কিছুই আছে, যে কাঁচামরিচও চলে আসছে। কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ 160 টাকা কেজি।
160 টাকা। এটা কি দেশিটা না না হাইব্রিড চিকনটা?
না, হাইব্রিড চিকনটা।
না হাইব্রিড চিকনটা এটা। যাই হোক, তো দেখাই যে মোটামুটি এখানে যে গাজর থেকে শুরু করে সকল কিছু আছে। আর এখানে অনেক মানে ফ্রেশ একদম, এই যে দেখতে পাচ্ছি অনেক লাউ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
লাউ এগুলা একদম আপনি কি গাছের নাকি কিনে নিয়ে আসছেন?
গাছের।
গাছের, আপনার গাছের।
জি, এটা আপনার 60 টাকা বেচা আছে অনেক।
কত করে চাচ্ছেন এটা? 60 টাকা বিক্রি আছে না? আপনার বাসা কোথায়?
সর্বক্ষণ এটা করা
এই চরপক্ষিমে ডাকপাড়া। তো এগুলা কি আপনার সাতপাকিয়া কাঁচাবারে উঠাইছিলেন নাকি ডাইরেক্ট একদম নিয়ে এসে বসেন এখানে?
একবার ডাইরেক্ট নিয়ে পড়ছি। হ্যাঁ, ডাইরেক্ট।
একদম ডাইরেক্ট নিয়ে এসে পড়া হয়েছে না? তো যাই হোক, এই যে দেখেন, তো সকাল বাজারটি হচ্ছে Jamalpur শহরের ভিতরে মানে জমজমাট একটি বাজার। তো মূলত এই বাজারটিতে সকল কিছুই পাওয়া যায় দেখেন। তো এখানকার শহরে যত লোক।
জামালপুরের সকাল বাজারের কাঁচা সবজি দেখলেই মনে হয় প্রকৃতি যেন নিজের হাতে সাজিয়ে রেখেছে রঙের এই উৎসব। ভোরের আলোয় সবজিগুলোর রং আরও উজ্জ্বল হয়ে ওঠে, আর এই দৃশ্য যে কারো মন ছুঁয়ে যায়। ঝুড়ি ভর্তি টাটকা বেগুনের গা ঝলমলে বেগুনি রং, লাউয়ের মোলায়েম সবুজ, কুমড়োর গভীর হলুদ, ধনে পাতার মিষ্টি সুবাস, সব মিলে মনে হয় পুরো বাজারটাই যেন এক জীবন্ত বাগান। কৃষকেরা পরিশ্রমে ভরা হাসি মুখ নিয়ে এসব সবজি সাজিয়ে রাখে, আর তাদের চোখে দেখা যায় তৃপ্তির ঝিলিক। ক্রেতারাও টাটকা সবজি দেখে মুগ্ধ হয়ে যায়। কেউ পছন্দ করে টাটকা কচি মূলা, কেউ নেয় সবুজ মরিচ, কেউ আবার চোখ বুলিয়ে নেয় শসা, টমেটো, পটল, সবকিছুই যেন প্রাণবন্ত।
দরদাম করতে করতে মানুষ হাসে, গল্প করে আর নিজের পরিবারের খাবারের জন্য সেরা সবজি বেছে নেয়, যেন ভালোবাসার সাথেই দিনের শুরু হয়। জামালপুরের সকাল বাজারের কাঁচা সবজি শুধু পণ্যই নয়, এগুলো মাটির প্রাণ, কৃষকের ঘামের গল্প আর পরিবারের সুখে রান্না বান্নার প্রথম আলো। এই সবজিগুলো দেখে বোঝা যায় প্রকৃতি কত সুন্দর আর মানুষের জীবন কতই না রঙিন।
এটা হলো আপনার পূর্ব থেকে দেখে আসতেছি আমরা, দাদার আমল থেকে দাদারা ব্যবসা করছে, বাপেরা ব্যবসা করছে, আমরা ব্যবসা করতেছি। বর্তমানে এখন বাজার আগের চেয়ে ভালো আছে মোটামুটি। আপনার দামের জিনিসের দাম বৃদ্ধি হয়ে গেছে, দাম বেড়ে গেছে, করার কিছু নাই এখন মনে করেন। জিনিসপত্রের দাম অনেক বেড়ে গেছে। বেগুন 100 টাকা কেজি, কপি হলো 100 টাকা কেজি, মিষ্টি লাউ হলো 40 টাকা কেজি, শশা হলো 80 টাকা কেজি। তার মানে জি শশা 80 টাকা।
শসা 80 টাকা। হ্যাঁ,
আর লাউ হচ্ছে হলো আপনার একটা লাউ 60 টাকা পিস, এক লাউ 60 টাকা। কাঁচামরিচের কেজি হলো 160 টাকা কেজি। এই দাম বেড়েতে মনে করেন আমাদের বাজার কাস্টমাররা হাই উতাস করতেছে। এখন করা কিছু নয়, দুই বৃষ্টি হওয়াতে সবজি ফসল নষ্ট হয়ে গেছে। পরে কৃষকেরা না পাইলে মাল কোত্থেকে নিয়ে আসবো, আমরা বেচবো কোত্থেকে, বুঝলেন নাই? এই হলো সমস্যা আমাদের। মনে করেন আমরাও মাল পাইতেছি না ভালো যে বিক্রি করবো, নিয়ে এসে দাম নিয়ে কাস্টমার সঙ্গে খেঁচাখেঁচি করতে হয়, কাস্টমার সঙ্গে বলা বলি করে এত দাম বাড়লো কেন, কালকে নিলাম এই দাম, আজকে এই দাম। আমদানি না হলেই তো মনে করেন জিনিসের দাম বৃদ্ধি হয়ে যায়, বুঝলেন নাই?
তারি এগুলা কত করে বিক্রি করছেন লাউ শাক? প্রতি তারি?
30 টাকা
প্রতি তারি 30 টাকা না? আর এই যে এই যে এই যে এই যে এগুলা তারি কত করে? এই যে এই শাক, এটা সরিষা শাক 10 টাকা তারি না?
10 টাকা, সরিষা
আর মূলা, মূলা কত করে?
এক পিস 25 টাকা।
এক পিস 25 টাকা না? এই যে দেখেন অনেক বড় বড় মূলা, এগুলো প্রত্যেকটা মূলা এক একটা মূলা হচ্ছে 25 টাকা করে এক একটা মূলা বিক্রি হচ্ছে আজকে সকাল বাজারে। তো মূলত এই বাজারটি জামালপুরের সব থেকে মানে জমজমাট একটি বাজার। এই বাজারটি সকালবেলা বসে, সেজন্য এই বাজারটি নামকরণ করা হয়েছে সকাল বাজার বলে। আর এখানকার যত শহরের লোকজন আছে সকলে কিন্তু এই জায়গাটিতে, বিশেষ করে এই সকাল বাজারে আসে বাজার করতে। তো আমি আপনাদের একটু সামনে দেখাবো। তো মাছের যে বাজারটা আছে এখন আপনাদের নিয়ে যাব ঠিক সেই মাছের বাজারে। আর এই যে এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আড়ত। এখান থেকে মানে পাইকারি দরে হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন বিক্রি করা হয়। তো দেখেন আমি আপনাদের একটু দেখাই। মূলত আজকে বাজারটাও খুবই জমে উঠছে। আর সকাল, আসসালামু আলাইকুম। আদা কত করে বিক্রি করছেন? আদাগুলো, আদা কি কেজি কত করে?
আদা 130-40 টাকা কেজি,
130-40 টাকা। পেঁয়াজের দাম আগে থেকে বাড়ছে নাকি কমছে?
একটু কমছে।
পেঁয়াজ একটু কমছে না? আলু এখন কত করে বিক্রি হচ্ছে? আলু
আলু 18 টাকা 20 টাকা।
18 টাকা 20 টাকা। পেঁয়াজ কত? 70
পেঁয়াজ আপনার 90, 92, 95।
আর যে রসুন দেখেন তো দর্শক, এই যে এখানে এই যে সুন্দর সুন্দর একদম ফ্রেশ রসুন রাখা হয়েছে। তারপরে এই যে এখানে রসুন, রসুন কত কেজি? রসুন
রসুন বড়টা ওইটা 100 টাকা কেজি।
বড়টা 100 টাকা কেজি না?
হ্যাঁ, ছোটটা 60-70 টাকা কেজি।
তো বড় রসুন যেটা সেটা হচ্ছে 100 টাকা কেজি করে বিক্রি হচ্ছে, আর ছোটটা 70 80 টাকা করে। যেখানে অনেক আজকে দেখেন যে অনেক আলুর আমদানি হয়েছে। হ্যাঁ, আমরা ঠিক যাব সকাল বাজার যে মাছের বাজারটা আছে, এখন সেই মাছের বাজারে যাব। সেখানে অনেক বড় বড় মাছ ওঠে, সেই বড় বড় মাছগুলো আমি আপনাদের দেখাবো। যেহেতু খুব ভোরে এখানকার মাছের হাট ডাক হয়, আমরা এর আগের ভিডিওতে আপনাদের মাছের হাট ডাক দেখিয়েছি। এখন যে বাজারে যে মাছগুলো আছে সেই মাছগুলো মূলত এখন আপনাদের আমি দেখাবো। এই বাজারটি মানে খুবই জমজমাট একটি বাজার। মূলত বাজারের প্রধান আকর্ষণ যেটা হচ্ছে এই সকাল বাজারের এই প্রধান আকর্ষণই হচ্ছে মাছ, মাছ মাংস সকল কিছুই কিন্তু এই বাজারটিতে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আমরা এখন যাচ্ছি, দেখাই। এই যে দেখেন মোটামুটি এটা হচ্ছে যাওয়ার রাস্তা। আমরা মুরগির যেই জায়গাটা আছে, মুরগির পট্টি যেটা বলে, তো সেখান থেকে এখন আমরা হাতের ঠিক বাম দিকে আসলাম। আসার পরে দেখেন যে এখানে অনেক মাছের ছড়াছড়ি। হ্যাঁ, এই যে অনেক মাছ নিয়ে বসে আছে, ছোট বড় থেকে শুরু করে অনেক মাছ। এই যে অনেক বড় বড় মাছ, হ্যাঁ অনেক বড় বড়। এই যে দেখেন বোয়াল মাছ দেখতে পাচ্ছি, ইলিশ মাছের পুরোটাই ছড়াছড়ি। আসসালামু আলাইকুম। ইলিশ মাছ কত করে কেজি বিক্রি হচ্ছে মুরব্বী?
ওই যে ওইখানে আলাদা।
আসসালামু আলাইকুম। ইলিশ মাছ এগুলা কত করে বিক্রি হচ্ছে? এই যে
এক কেজি 1.25 কেজি 2500 টাকা কেজি।
1.25 কেজি 2500 না?
জি,
তো আজকে তো মনে হচ্ছে অনেক ইলিশ মাছের আমদানি মনে হচ্ছে,
আমদানি আছে ছোটো মাছের বেশি, ছোটো ইলিশের বেশি, ছোটো মাছের আমদানি বেশি।
ছোট বেশি না? ছোট মাছের আমদানি বেশি। আর এই যে বোয়াল, বোয়াল কত করে বিক্রি করছেন?
বোয়ালে গেলে কেজি 1600,
1600। এখানে মানে এক একটা বোয়াল 4 কেজি করে না?
4 কেজি করে,
দেখেন এই যে অনেক বড় বড় বোয়াল মাছ এবং ইলিশ মাছের মানে আমদানি হয়েছে আজকে সকাল বাজারে। 1600 থেকে 1700 টাকা কেজি ধরে এই বোয়াল মাছগুলো বিক্রি হচ্ছে। দেখেন অনেক বড় কিন্তু বোয়াল মাছ। তো আমি বলছিলাম আপনাদের আগেই যে সকাল বাজারে আসলে বিশেষ করে মাছের জন্য বিখ্যাত হচ্ছে, একদম জীবিত না?
একবারে জীবিত বোয়াল। নড়তাছে যে নড়তাছে।
এটা কি মানে ওই চাষাবাদ করা ওই বোয়াল না নদীর?
না না, নদীর মাছ।
নদীর দেখেন অনেক বড় কিন্তু নদীর বোয়াল মাছ। এখানে যে অনেক বড় বড় মাছ দেখতে পাচ্ছি, রুই কাতল ঘাস কাপ থেকে শুরু করে অনেক বড় বড় মাছ দেখতে পাচ্ছি। এই মাছগুলো কোথা থেকে নিয়ে আসা হয়েছে?
এটা হচ্ছে ইয়ে তো নে শেরের গছ, যে শেরের গছ
সিরাজগঞ্জ থেকে। মানে প্রতিদিন কি আপনাদের সিরাজগঞ্জ থেকে পার্টি আছে, আইসা মাছ দিয়ে যায় না?
দিয়ে যা শেরের
তো এই যে অনেক বড় কাতল মাছ দেখতে পাচ্ছি, কাতল মাছ এই যে এটা, এটা কেজি কত এই কাতল মাছ?
400 টাকা বেশি, 350 টাকা বেশি মাছের বাজারে।
400 350 টাকা কেজি দরে হচ্ছে এই বড় বড় কাতল মাছগুলো বিক্রি হচ্ছে। আর বিশেষ করে আজকে এই দেখতে পাচ্ছেন যে এই বাজারে মানে অনেক বড় বড় মাছের সরাসরি। সব সময় কিন্তু সকাল সকাল এই বাজারটা জমজমাট থাকে, তাই না?
যে যে
আপনি মানে সারাদিনই কি আছেন এখানে?
সারাদিনই আছে, সারাদিন থাকি।
সারাদিনই না? মোটামুটি এনে কত কেজি মাছ আছে?
কিন্তু কত কেজি মাছ আছে আনছিলাম 200 কেজি, বেচছি
মানে 200 কেজি মাছ নিয়ে আসছিলেন, এই মোটামুটি যা আছে সবগুলো বিক্রি হয়ে যাবে না?
বিক্রি হওয়া থাকে দুটা,
বেশিরভাগই বিক্রি হয়ে যায়।
বেশিরভাগ বিক্রি হয়ে যায়, বেশি হয়ে যায়।
বেশিরভাগই এই যে 300 টাকা কেজি দরে, মানে এটা তো হাইব্রিড কই না? হাইব্রিড কই বিক্রি হচ্ছে। চিংড়িগুলো কত করে কেজি? হ্যাঁ, 800 টাকা কেজি দরে। যে দেখেন চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো বিক্রি করা হচ্ছে, অনেক বড় বড় চিংড়ি মাছ। এখানে কত কেজি আছে? কত কেজি চিংড়ি আছে?
14 কেজি।
14 কেজি আসিল। কত কেজি মোট বিক্রি হয়েছে? এখনো হয় নাই, হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, হয়ে যাবে। দেখেন তো বাজারটা কিন্তু পুরোটাই জমে উঠছে। এই যে চারিদিকেই হচ্ছে মাছের সরাসরি, এখানে যে কেজি ধরে মাছ দেখেন বিক্রি হচ্ছে। এই ছোটগুলা কত করে?
বাটা 200, এটা 180।
আর এই যে এটা তেলাপিয়া কত করে?
তেলাপিয়া, জি জানো না, কেজির বেশি আছে, তাই দিয়ে দিলাম নয়।
মুরব্বী তেলাপিয়া,
এই যে মাটা মাছ ঘুরাইছে 325 টাকা, 320 টাকা।
তেলাপিয়া কত করে বিক্রি হচ্ছে?
তেলাপিয়া 260 টাকা।
এখানে অনেক বড় বড় তেলাপিয়া 260 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। আর এই যে এই সাইডেও দেখাই, আর ছোট ছোট হচ্ছে বোয়াল মাছ, বড় বোয়াল মাছ সবই আছে। আসসালামু আলাইকুম। বোয়াল কত করে বিক্রি হচ্ছে এটা?
কাকা এটা বেচলাম 550 টাকা কেজি।
550 টাকা কেজি। কত কেজি নিয়ে আসা হয়েছিল?
এটা আপনার নেওয়া হয়েছে 490 আর 20, 510 টাকা। 10 টাকা কিনা, 550 বেচা।
510 টাকা না? কয় কেজি নিয়ে আসছিলেন?
মাছ দিলাম 3 কেজি 600 গ্রাম।
মোটামুটি বিক্রি হয়েছে কিছু? দেখেন এই যে এখানে এই যে সারি সারিবদ্ধভাবে সুন্দর করে এই যে মাছ ধরে ধরে সাজানো হয়েছে। আসলে সকাল বাজারে এত পরিমাণ মাছ আমদানি হয়, আপনারা যদি না আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। শিং মাছও আছে, দেশি শিং। আসসালামু আলাইকুম ভাই, শিং মাছ কত করে বিক্রি হচ্ছে ভাই?
মাছ 300।
300 টাকা কেজি ধরে যে দেখেন শিং মাছ বিক্রি করা হচ্ছে। এটা কি দেশি না?
দেশি, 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 দেশি।
আর এটা কি বিদেশি মনে হয়? সব দেশি না? এখন আমরা আছি সকাল বাজারে যে মাছের বাজারটা আছে সেই মাছের বাজারে। আর এই মাছের বাজারে এসে দেখি এত পরিমাণ মাছের এখানে আমদানি হয়েছে যে প্রচুর পরিমাণ মাছ। এখানে আসলে বিশেষ করে জামালপুর শহরের যত স্থানীয় যত লোকজন আছে তারা কিন্তু প্রত্যেকে আসে এই বাজারটিতে, মাছের বাজারে, মানে মাছ কিনতে এবং কাঁচা সবজি থেকে শুরু করে সকল কিছু, শুটকি থেকে শুরু করে সকল কিছু কিন্তু পাওয়া যায় এই বাজারটিতে। তো আমি আপনাদের দেখাই, আসলে অনেক বড় বড় মাছ কিন্তু এখানে আমদানি হয়েছে।
বাজারে কোনো কাস্টমার নাই, মাছ নিয়ে বসে আছি, কোনো কাস্টমার নাই।
এখানে মানে কত কেজি মাছ নিয়ে আসছিলেন আপনি?
এখানে আছে আপনার 70 কেজি মাছ,
কত কেজি বিক্রি হয়েছে?
মাত্র 5 কেজি মাছ বিক্রি হয়েছে, 5 কেজি মাছ বিক্রি হয়েছে।
কেজি মাছ বিক্রি হয়েছে। দেখেন এই যে অনেক বড় বড় হচ্ছে মাছ কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে। এই যে দেখেন কাতল মাছ থেকে শুরু করে সব মাছই আছে, পাঙ্কাশ মাছও আছে।
পাউস, কাতল, পাঙ্গাস।
তো মূলত এখানে এই মাছগুলো কোথা থেকে সরবরাহ করে?
এটা আসে ইয়ে থেকে, রাজশাহী থেকে আসে।
আমরা দেখতে দেখতে ঠিক আছি এখানে যে মাংসের যে বাজারটা আছে সেই মাংসের বাজারে। দেখেন এখানে কিন্তু অনেক খাসি এবং হচ্ছে দুম্বা হচ্ছে এই জবাই করা হয়েছে এখানে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এগুলা কিসের মাংস?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এগুলা খাসি।
এটা খাসি,
খাসি কেজি কত বিক্রি হচ্ছে?
খাসি কেজি 1100 টাকা।
1100 টাকা।
জি, দুইটা।
আজকে কয়টা জবাই দিচ্ছেন? এই যে দুইটাই না?
জি
তো দুইটা জবাই দিচ্ছেন, এটি কি মোটামুটি বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে না?
জি,
আপনি এখানে কত দিন হলো মানে এখানে আছেন? এই
এখানে আসি বাড়ায় আপনার 20 বছর উপরে।
20 বছর উপরে, মানে 20 বছর প্লাস।
হ্যাঁ,
তো আগের থেকে কি এই বাজারে মানে জাঁকজমক কমছে না বাড়ছে?
এখন একটু বেচাকিনি একটু কম, আগের চেয়ে একটু বেচাকিনি কম।
আগের থেকে একটু বেচাকিনি কম, মানে যাই হোক বিভিন্ন জায়গায় হাট বাজার হওয়ার ফলে হয়তো একটু গুরুত্বটা কমে গেছে।
জি জি হ্যাঁ, একটু বেচাকিনি কম।
তো যাই হোক, আমরা একটা জিনিস মানে লক্ষ্য করে দেখলাম, সেই জিনিসটা হচ্ছে এই যে আপনি এখানে খাসির মাংসটা মনে হয় এই সকাল বাজারে মানে বেশি পাওয়া যায় আর কি।
হ্যাঁ জি জি।
এইভাবে মনে হয় কোনো বাজারে মনে হয় জবাই হয় না।
না, এই বাজারের মতো আর কোনো বাজারে বেশি পাওয়া যায় না। এই বাজারে আপনার সকাল থেকে রাত 8টা মতো মাংস পাওয়া যায়।
রাত 8টা পর্যন্ত।
জি
তো আজকে এই দুইটা বিক্রি হইতে যাবে না মনে হয়, কি আরো কি বিক্রি হলে আরো জবাই হবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, এটি বিক্রি হলে জব হবে।
এই যে এই খাসিগুলো যে নিয়ে আসেন, খাসিগুলো কোথা থেকে নিয়ে আসা হয়েছে?
এগুলো বিভিন্ন হাট থেকে নিয়ে আসি, মাদারগঞ্জ, মেলান্দ, শেরপুর, কালীবাড়ি, বিভিন্ন বাজার থেকে নিয়ে আসি। জি।
তো দর্শক দেখেন, এই যে এখানে খাসি জবাই করা হয়েছে। তো আর ওই যে সামনে আপনাদের আরো দেখাই, এই যে দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা খুব কষ্ট মতো আছি ভাই, ব্যবসা বাণিজ্য নাই, কিচ্ছু নাই।
কেন বেচা কিনি নাই?
আমাদের মাংস খাসি জব করে বিক্রি করে ভাই না, ফ্রিজে রাখি, বুঝছেন, খুব ক্ষতিগ্রস্ত হয়ে আছে।
এখানে যে খাসি আপনি কয়টা জবাই দিছেন আজকে? আজকে তিনটা। তিনটার মধ্যে মনে হয় তো দুইটা মানে প্রায় শেষ, তিনটা পড়ে গেছে।
তিনটা বড়ি হয়েছে,
মানে এখন কয় কেজি বিক্রি হয়েছে?
2.5 কেজি।
2.5 কেজি।
জি, বিক্রি আসছে আর হবে না।
মোটামুটি বিক্রি হবে না আজকে, আর হবে না ইনশাল্লাহ, হতেও তো পারে, হতে পারে। তো দেখেন এই যে এখানে পুরো ভুড়িগুলো রাখা হয়েছে, আর এখানে হচ্ছে মাংসগুলো বানানো হচ্ছে থরে থরে, কিন্তু এই যে সাজানো আছে। দেখেন এই যে যাদের ভুড়ির প্রয়োজন আপনি কিন্তু আসতে পারেন ভুড়ি নিতে। আর যেখানে ভাই আপনি তো মনে হচ্ছে যে কয়টা জবাই দিচ্ছেন?
দিছি আপনার 8টা,
আটটা। আটটার মধ্যে কয়টা বিক্রি হয়েছে?
এর মধ্যে 2.5টা গেছে।
আড়াইটা গেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
যাই হোক, আপনি আলহামদুলিল্লাহ ভালো বিক্রি হয়েছে। তো প্রতিদিন কয়টা করে জবাই হয়?
প্রতিদিন আল্লাহ 10টা 12টা
কেজি দর কত করে বিক্রি করছেন ভাই?
কেজি বেচতাছি। খাসি 1100, পাঠি হলো 1000, বেড়া 950।
মানে আপনার ওখানে কি কি জবাই দিচ্ছেন? এটা কি খাসি?
এটা খাসি,
এটা খাসি না? আর এটা এটা খাসি।
এটাও খাসি, বেড়া
বেড়া কোনটা?
এটা ভেড়া না? তো ভেড়া কত করে কেজি বিক্রি হচ্ছে? 950 টাকা কেজি দরে ভেড়া বিক্রি হচ্ছে। তো এখন আমি ঠিক সকাল বাজার ঢুকতে যে প্রবেশদ্বারটা আছে সেই প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে আছি। এখানে মূলত বিভিন্ন ধরনের মুরগি, দেশি মুরগি থেকে শুরু করে বিদেশি এবং পাকিস্তানি যত মুরগি আছে সকল মুরগির কিন্তু সমাহার হচ্ছে এই জায়গায়। এখান থেকে তারা কিন্তু স্থানীয় লোক যারা আছে তারা কিন্তু এখান থেকে মুরগি কেনা বেচা করে থাকে। তো আপনাদের আজকে একটু মুরগির দর দাম মাদামি আপনাদের একটু দেখাবো। দেখেন এখানে কিন্তু এই যে প্রচুর পরিমাণ আপনার কক, দেখেন এই যে বিদেশি মুরগি রাখা হয়েছে, এই যে প্রচুর পরিমাণ বিদেশি মুরগি। আর সকালবেলা কিন্তু লোকজন এখানে চলে আসছে। দেখেন এই যে মুরগি কিনতে অনেক উপচে পড়া ভিড়, প্রত্যেকটা দোকানে দোকানে অনেক লোকজন আসছে। আর এখানে আমি আপনাদের দেখাই রাজহাঁস, যারা হচ্ছে রাজহাঁস খেতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন অবশ্যই সকাল বাজারে। তো ভাই রাজহাঁস কত করে বিক্রি হচ্ছে? এটা
রাজহাঁস বেচতে ছিল 650 টাকা কেজি মাংস।
650 টাকা কেজি মাংস। তো দর্শক দেখেন এই যে 650 টাকা কেজি ধরে এই যে রাজহাঁসটা মানে মাংস বিক্রি হচ্ছে। এখানে কয় কেজি আছে ভাই?
এটা আছে 3.5 কেজি।
3.5 কেজি। যাই হোক 3.5 কেজি। তারপরে দেশি অনেক হাঁস দেখতে পাচ্ছি আমরা। এই যে
500 থেকে 550।
এটা কি পাকিস্তানি লেয়ার না?
এটি লেয়ার মুরগি, পাকিস্তানি লেয়ার মুরগি।
পাকিস্তানি লেয়ার। এটা কত করে কেজি?
এটি বেচতা ছিল 320 টাকা কেজি, 210 টাকা করে বেচা হইতেছে।
বাজারে আপনার সব ধরনের মুরগি পাওয়া যায়, কক, ব্রয়লার, লেয়ার, দেশি, করস, সোনালি সবই আছে আপনার, এভরিথিং।
তো এখানে যে আপনার এই দোকানটা আপনারই না?
জি হ্যাঁ, দোকান আমার
তো মূলত এখানে কতগুলো ব্রয়লার মুরগি আছে?
এখানে আছে আপনার 400, 450।
এই সবগুলা কি কয়দিন লাগবে বিক্রি হইতে?
মানে আজকে চাপে যাবো গা।
মানে আজকেই আলহামদুলিল্লাহ সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব।
তো দেখেন, তো এখানে অনেকগুলা কিন্তু আমরা ব্রয়লার মুরগি দেখতে পাচ্ছি। আর এই ব্রয়লার মুরগিগুলো মোটামুটি আজকে দিনের ভিতরেই প্রায় সেল হয়ে যাবে। আবার এখানে ডিম দেখতে পাচ্ছি, ডিম কত করে কেজ বা কত করে হালি বিক্রি হচ্ছে?
ডিম 40 টাকা হালি, 1 কেজি 280 টাকা।
এটা পাইকারি বিক্রি হচ্ছে না?
খুচরা আপনার 40 টাকা, পাইকারি আরো কম,
পাইকারি আরো কম আছে। আপনি মানে খুচরা বিক্রি করেন, পাইকারিও বিক্রি করেন।
পাইকারি বিক্রি করে।
আচ্ছা, এই যে এখানে আমরা দেশি মুরগি মনে হয়, দেশি মুরগি পাকিস্তানি কক না?
না, এটা পাকিস্তানি কক,
তো পাকিস্তানি ককটা কত বিক্রি হচ্ছে?
250 টাকা কেজি।
250 টাকা কেজি না?
হ্যাঁ।
তো দেখেন দর্শক, এখানে অনেক মুরগি আছে। তো মোটামুটি যে মুরগিগুলো আছে সবগুলো আজকের ভিতরে ইনশাল্লাহ সেল হয়ে যাবে। আর ওইখানে হচ্ছে বাজার দর সকল কিছুই দেয়া আছে। আপনারা যদি এই সকাল বাজারে আসেন মুরগির দোকানে বা মুরগি কিনতে, যে কোনো ধরনের মুরগি আসলে কিন্তু পেয়ে।
বাজার ছিল, এই বাজারটা ওই বড় বাজার ছিল আর সকাল বাজার ছিল, দুইটা বাজারই ছিল। এখন বিভিন্ন বাজারে এই বাজারটা মাইর খেয়ে গেছে গা আমাদের মানুষের। তারপরেও এই বাজারটা উন্নত বাজার, এই বাজারে মানুষ বাজার করে খুব শান্তি পায়। এই বাজারটা সব কিছু মাছ তরকারি বিভিন্ন জিনিস, মার্কেট উন্নত কিন্তু দাম কম, সব কিছু পাওয়া যায়। একটা বিয়ের বাজার থেকে একটা মুসলমানি অনুষ্ঠান যে কোনো বাজারে সমস্ত কিছু সব দোকানে পাওয়া যায়। এই বাজারটা খুবই ভালো বাজার, উন্নত বাজার।
আচ্ছা, মূলত এই বাজারটা আপনার কত বছর আগে নির্মাণ করা হয়েছে বা প্রতিষ্ঠিত হয়েছে?
এই বাজারটা 80 সালে, 1980 সালে বাজার অন্য।
1980 80 সালে। তো মূলত আমি এরকম একটা ইয়ে শুনছি যে রানীগঞ্জ বাজারের পরে হচ্ছে এই বাজারটার অবস্থান। তো এই বাজারটার মেবি বয়স প্রায় 200 বছরের পুরনো, এরকম কি?
ওই বড় বাজারটা 200 হলে এটা না হলে 150 বছর নিচ্ছে না। এটা আগে মার্কেট ছিল, এটা সুপার মার্কেট ছিল আগে, তারপরে আস্তে আস্তে এটা সকাল বাজারে কাঁচামালের আড়ত দিল, পরে পাকা মালের মার্কেট হলো। উন্নত ধীরে ধীরে বাড়তেছে, কিন্তু বাজারটা ভালো পজিশন আছে, এইভাবে থাকলেই চলবো, সমস্যা নেই।
তো মূলত এখানে কোথা থেকে লোকজন আসে, কত দূর দূরান্ত থেকে আসে?
এখানে ওই মেলান্দর, মাদারগঞ্জ, শেরপুর, নান্দিনা সমস্ত বাজারই আসে,
সমস্ত বাজারের লোকজন এখানে আসে।
সবাই এই যায় বাজার।
তো দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের একদম ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।